আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী 4.2 নিয়ে। 4.2 এর পর্ব নাম্বার আজকে আমাদের কত? পর্ব নাম্বার আমাদের 5। 5 নম্বর পর্বে আমরা শিখব ঝ থেকে মূর্ধন্য পর্যন্ত। এক নম্বরে বইয়ের এক নম্বরে ঝ থেকে মূর্ধন্য পর্যন্ত। গত পর্বে আমরা শিখেছি ক থেকে ঝ এর আগ পর্যন্ত, আজকে শিখব ঝ থেকে মূর্ধন্য পর্যন্ত। এইগুলো হলো সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করা শিখছি আমরা। কি শিখছি? সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয়। এর আগে আমরা দুটি রাশি দিয়ে শিখেছিলাম, এখন আমরা কয়টি রাশি দিয়ে শিখব? তিনটি রাশি। এখানে দেখুন এম এন পি তিনটি রাশি আছে। তো এই রাশিগুলো প্রথমে আমরা দুটি রাশি করে নিব, তারপরে আমরা সূত্রে প্রয়োগ করব। প্রয়োগ করার পরে তারপরে আমরা আবার সূত্র প্রয়োগ করব। সেটা কিভাবে দেখুন, আমরা কয়েকটি সূত্র দেখে নেই। প্রথমে a plus b whole cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আরেকটি হলো a minus b whole cube সমান সমান a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এই সূত্রগুলো জানি আমরা। তারপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এই সূত্রগুলো আমরা লিখেছি। এবার আমরা প্রথমে ঝ নম্বরটা সমাধান করি। ঝ নম্বরটা আমাদের আছে 2m plus 3n minus 5q। তো চলুন, যেহেতু ঘন করতে বলেছে, এর ঘনটা হলো কি 2m plus 3n minus 5q, তার উপরে কিউ দিব। 5 মাইনাস 5q কি করব, সম্পূর্ণটার উপরে কিউ দিব। যদি বর্গ করতে বলতো তাহলে আমরা বর্গ চিহ্ন দিতাম, মানে স্কোয়ার দিতাম। এখন যেহেতু ঘন বলেছে তাহলে ঘন চিহ্ন দিয়েছি, মানে কিউ দিয়েছি। আচ্ছা, এখানে আমরা প্রথমে যেটা করেছি পি এবং কিউ মানে এ আর বি আকারে বানিয়ে নিয়েছি। এটাকে আমরা বানিয়েছি এ আর এটাকে আমরা বানিয়েছি বি। এ মাইনাস বি যেহেতু আছে a minus b whole cube, a minus b whole cube কি a cube minus 3 a square b। তো আমরা লিখেছি দেখুন এ কিউ, এটা হচ্ছে এ, তার উপরে কিউ মাইনাস 3 এ স্কোয়ার, এটা আমাদের এ স্কোয়ার, বি আমাদের 5p plus 3 a b square minus b cube, এই যে 3 a b square, 3 a b square, পরেরটা আছে কি বি স্কোয়ার। প্রথমটা হলো এ স্কোয়ার, মানে এটা হচ্ছে এ স্কোয়ার, তারপরটা হলো বি স্কোয়ার, সেটা আমরা লিখেছি। পরে বি স্কোয়ার দিয়েছি, বি আমাদের 5p minus 5q, কেন বি কিউ, লাস্টেরটা আছে কি বি কিউ, সেটা আমরা লিখেছি। এবার দেখুন এইখানে আমাদের প্রথমে 2m plus 3n, এটা হচ্ছে এ আর বি হয়ে যাচ্ছে আমাদের। এটা কি হচ্ছে, এটা আমাদের 2m আমাদের এ হচ্ছে আর 3n আমাদের বি হচ্ছে। তাহলে a plus b whole cube সূত্র বসছে। আমি যে নীল কালি দিয়ে লিখছি এগুলো আপনারা লিখবেন না, এটা আপনাদের বোঝানোর স্বার্থে লিখেছি। তাহলে কি a plus b whole cube সূত্র, a cube plus 3 a square b, a আমাদের কত এখানে 2m, এ আমাদের কত এখানে 2m, তো সেটাই লিখেছি 2m।
তার উপরে cube plus 3 a square, a আমাদের কি 2m তার উপরে square into 3n plus 3ab square, b আমাদের কত 3n তার উপরে স্কোয়ার প্লাস বি কিউ। এটা আমাদের গেল 2m plus 3n power cube, এটা a plus b whole cube সূত্র বসালাম এ পর্যন্ত। তারপর দেখুন মাইনাস 3, 3 আর 5 গুণ করলে কত হয় 15, 3 5 15, 15 এই পি লিখেছি। আচ্ছা এটা এখানে দেখেন a plus b whole cube সূত্র বসেছে, আবার এখানে কি বসেছে a plus b whole cube, 2m আমাদের এ আর 3m আমাদের বি, তাহলে a plus b whole cube সূত্র, a plus b whole cube সূত্র কি a cube plus 2ab square plus 2ab plus b square, এটাই তো আমাদের সূত্র। তারপর আমি লিখে রেখেছি দেখুন এ স্কোয়ার, এ আমাদের কি 2m plus 2ab plus b square, b আমাদের কি 3n whole square plus, এই যে প্লাস দেখুন এখানে 3 2m plus 3n লিখেছি, 5 5 25, কোনো সংখ্যার উপর বর্গ থাকলে সেই সংখ্যাকে দুইবার গুণ করতে হয়, 5 5 25 পি স্কোয়ার মাইনাস 5 25 125, কেন 5 5 25, 5 25 125 পি এর উপরে কিউ। আচ্ছা এ পর্যন্ত আমরা বুঝলাম। এবার দেখুন 2কে যদি তিনবার গুণ করে তাহলে কত হয়, 2কে তিনবার গুণ করলে কত হয় 8 হয়, সেটাই আমি 8 এম কিউ লিখেছি প্লাস 3 আর এই 3, মানে এই দুইটা 3 মিলে কি হলো 3 তিরিকে 9 আর 2 দুগুণ 4 এম স্কোয়ার এন প্লাস 3 দুগুণ 6, দেখুন এই পাশাপাশি 3 আর 2 গুণ করলে 3 দুগুণ 6 এম প্লাস 3 তিরিকে 9 এন স্কোয়ার প্লাস 3কে তিনবার গুণ করলে কত হয় 27, 3 তিরিকে 9, 3 নং 27 এন স্কোয়ার মাইনাস 15 পি 2 দুগুণ 4 M square 4 M square plus 2 দুগুণ 4 3 4 12, এই সংখ্যাগুলো গুণ করবো 12 এম এন প্লাস 3 তিরিকে 9 এন স্কোয়ার প্লাস দেখুন এখানে 3 গুণন 75, 3 75 গুণ করলে কত হয় 25 দুগুণ 50, 3 25 75, সে 75 পি স্কোয়ার, এই যে p square 2m plus 3n থাকলো মাইনাস 125 পি কিউ, যেটা আছে সেটাই আমরা লিখে দিয়েছি পি কিউ। আচ্ছা এবার দেখুন এর 8 এম কিউব প্লাস 4 নং, সরি 4 নং কত 36, 36 এম স্কোয়ার এন প্লাস 6 নং 54 এম এন স্কোয়ার, এই যে এম এন স্কোয়ার প্লাস ঠিকই আছে 15, 4 15 কত 60, 60 এম স্কোয়ার পি। আগে লিখবো আমরা এম এন আগে না পি আগে, যেহেতু এম এন আগে সে কারণে এম এন লিখবো, তারপরে লিখবো পি। আচ্ছা পি লিখলাম। এবার 15 দিয়ে 12 গুণ করলে কত হয় 180, দেখুন পিটা পরে লিখেছি এম এন, তারপরে আমরা পি লিখেছি, যে মাইনাস প্লাসে কি হবে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস 15 আর 9 গুণ করলে কত হয় 135 এন স্কোয়ার পি প্লাস 75 দুগুণ 150, 150 এম পি স্কোয়ার প্লাস 75 দিয়ে 3কে গুণ করলে কত হয় 25, 225 এন, এই হলো পি স্কোয়ার মাইনাস 125 পি কিউ। এবার আমরা কি করবো, যেগুলো পাওয়ার বেশি সেগুলো প্রথমে লিখবো, তারপরে পাওয়ার যেটা কম তারপরে লিখবো, যা তারপরে পাওয়ার কম। এবার পাওয়ার কমগুলো আস্তে আস্তে সাজাবো। প্রথমে আমরা পাওয়ার বেশি লিখবো। এখানে দেখুন সর্বোচ্চ পাওয়ার আছে কত, 3। এই দেখেন এখানে আছে 3, এখানে আছে 3 এম এর পাওয়ার, এখানে এম এর পাওয়ার কিউ, পি এর পাওয়ার কিউ। এইগুলো আমরা প্রথমে লিখেছি। দেখুন এম এর পাওয়ার 8 এম কিউ প্লাস এ দেখুন 27 এন স্কোয়ার, তারপরে কত লিখেছি 125 পি স্কোয়ার। এখানে ছিল মাইনাস, এখানে মাইনাস। আপনাদের বইতে সম্ভবত প্লাস 125 পি কিউ আছে, এখানে একটু বইতে মিস্টেক হয়েছে টাইপের, তো আপনার এটা দেখে নেবেন। এবার আমরা কি লিখবো দেখুন 36 M square N plus 54 M N square minus 60 M square P. এটা দেখুন কোনো স্কোয়ার নেই, সেখানে আমরা এটা লিখবো না, তারপরে এটা লিখবো, এটা এখানে লিখলাম, এটা এখানে লিখছি, এটা এখানে লিখছি। তারপরে যেটা নেই মানে কোনো বর্গ নেই সেটা আমরা তারপরে লিখে দিয়েছি। আশা করছি বুঝতে পেরেছেন, এটাই আপনাদের সমাধান। এবার আমরা কত নম্বর করব, ইঙ্গ নম্বর সমাধান করব। ইঙ্গ নম্বর কি দেওয়া আছে, X square minus Y square minus plus Z square. এখানে দেখুন ত্রিপদী রাশি, ত্রিপদী রাশি থাকলে প্রথমে আমরা কি করব, দুইটা বানিয়ে নিব, তারপরে আমরা কি করব, সূত্র প্রয়োগ করব। তো চলুন আমরা শুরু করি। দেখুন ইঙ্গ নাম্বার আমাদের X square minus Y square plus Z square, এটা হচ্ছে আমাদের ইঙ্গ নাম্বার অঙ্ক। এবার এখানে তিন ত্রিপদী আছে, সেই কারণে আমরা কি করব, ত্রিপদী রাশিগুলো আমরা প্রথমে ভাগ করে নেব এ আর বি আকারে। এ আর বি আকারে আমরা ভাগ করে নিলাম, মানে বানিয়ে নিলাম। সেটা হচ্ছে X square minus Y square কে বানালাম আর জেড স্কোয়ারকে আমরা বি বানালাম। A plus B whole cube সূত্র, A plus B whole cube সূত্র কি, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. সেটাই আমি লিখেছি। দেখুন যে এ যে এ কিউ, এটা আমাদেরকে X square minus Y square, এটা আমাদের এ, সে কারণে এ কিউ দিয়ে দিয়েছি। তারপরে কি করেছি প্লাস 3 এ, এটা আমাদের X square minus Y square square into Z square মিলে আমাদের B plus 3 A B square plus B cube, Z square আমাদের বি, তার উপরে কিউ দিয়ে দিয়েছে। আচ্ছা তারপরে দেখুন A minus B whole cube সূত্র বসছে না এখানে, এক্স স্কোয়ার আমাদের এ আর ওয়াই স্কোয়ার আমাদের B, A minus B whole cube সূত্র। তাহলে A cube minus 3 A square B plus 3 A B square plus sorry minus B cube plus 3 3 বসালাম, এবার এই জেড স্কোয়ার এখানে বসালাম। এবার A minus B whole cube সূত্র না, A minus B whole square সূত্র কি, A square minus 2 A B plus B square, A square minus 2 A B plus B square. আচ্ছা এবার প্লাস দিলাম, এবার জেড এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে কি আছে জেড এর পাওয়ার 4, জেড এর পাওয়ার 4 বসালাম, তাহলে X square minus Y square দিলাম, প্লাস জেড এর পাওয়ার কত আছে 6 হবে, কেন পাওয়ার পাওয়ার কি হয়, ব্র্যাকেট থাকলে গুণ হয়, 3 দুগুণ 6। এবার দেখুন এক্স এর পাওয়ার 6, ওয়াই এর পাওয়ার এখানে এক্স এর পাওয়ার কত 3 দুগুণ 6 মাইনাস 3 এক্স এর পাওয়ার স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে কত হলো এক্স এর পাওয়ার 4, তাহলে এক্স এর power 4 y square plus 3 x square y কত পাওয়ার হবে, ওয়াই অবশ্যই বুঝতে পারছি আমাদের ওয়াই পাওয়ার 4 হবে, মাইনাস 3 দুগুণ 6 y power 6 plus 3 z square x এর পাওয়ার কত হবে 4 minus 2 x square y square plus y power 4 plus 3 z square x square. এবার 3 জেড পাওয়ার 4 আছে, এই জেড এর পাওয়ার 4 দিয়ে ব্র্যাকেটের ভিতরে আমরা কি করব, গুণ করব। 3 জেড এর পাওয়ার 4 দিয়ে আমরা কি করব, ব্র্যাকেটের ভিতরে আমরা গুণ করব। যদি গুণ করি তাহলে কি হবে 3 জেড এর পাওয়ার 4 এক্স স্কোয়ার, তারপর প্লাস মাইনাস কি হবে মাইনাস 3 জেড এর power 4 y square plus y power 6। এবার আমরা এইগুলো এক্স এর পাওয়ার 6 ওয়াই এর পাওয়ার 6, এই দেখেন জেড এর পাওয়ার 6, এগুলো আমরা সামনে লিখে নিয়েছি। আচ্ছা, তারপরে আমরা কি করব, এটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি। এবার 3 জেড স্কোয়ার দিয়ে এটা আমরা উভয়কে গুণ করে দেব। 3 জেড স্কোয়ার দিয়ে কি বললাম, এই 3 জেড স্কোয়ার দিয়ে আমরা ব্র্যাকেটের সম্পূর্ণটাকে গুণ করলে কি পাবো, দেখুন 3 জেড স্কোয়ার এক্স এর পাওয়ার 4 মাইনাস প্লাস মাইনাস কি হবে মাইনাস 3 দুগুণ এদের 3 আর 2 কত হবে 3 দুগুণ 6 x square y square z এর পাওয়ার স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই জেড এর পাওয়ার স্কোয়ার প্লাস 3, যেহেতু 3 জেড স্কোয়ার দিয়ে গুণ করছে, 3 জেড স্কোয়ার দিয়ে গুণ করছে, তাহলে 3 y power 4 z square x y z এইভাবে আমরা লিখবো। প্রথমে এক্স লিখবো, তারপর ওয়াই লিখবো, তারপর আমরা জেড লিখবো। আচ্ছা, এবার দেখুন এটা এখানে আছে, এটা এখানে আছে, আর ওয়াই জেড এর পাওয়ার 6 সেটা আমরা সামনে লিখে নিয়েছি। এবার আমরা সাজিয়ে লিখবো, সাজিয়ে কি লিখবো, এক্স এ ওয়াই জেড এর পাওয়ার যেগুলো বেশি আছে সেগুলো আমরা কি করবো, সামনের দিকে লিখবো। তো সেটাই করেছি, এটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, এটা এখানে লিখেছি, এটা এখানে, এখানে, এটা এখানে, এটা এখানে। এবার এইটা এখানে লিখেছি, তারপরে এটা, তারপরে এটা। এইটা কেন পরে লিখলাম, এটার পর দেখেন x square y square z square সবগুলো পাওয়ার স্কোয়ার আছে, কোনো পাওয়ারই 4 6 এইগুলো নাই, সে কারণে ওটা আমরা কি করেছি পরে লিখেছি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা ট নাম্বার সমাধান করি। চলুন, ট নাম্বারে কি দেওয়া আছে, ট নাম্বার দেওয়া আছে a square b square minus c square d square, এটা আমাদের অঙ্ক দেওয়া আছে। তো আমরা সমাধান করব, চলুন সমাধান করি। এখানে আমাদের কি আছে, অঙ্ক দেওয়া আছে a square a square b square c square minus c square d square. যদি প্রথমটা আমরা এ ধরি, তাহলে আমাদের কি হচ্ছে, প্রথমটা এ ধরলে, এটা যদি আমরা এ ধরি আর এটা যদি আমরা বি ধরি, তাহলে A minus B whole cube সূত্র, এই যে আমি নীল কালি দিয়ে দিচ্ছি, এটা আপনারা আবার দিবেন না, এটা আপনাদের বোঝানোর সাথে লিখেছি। তাহলে কি হচ্ছে, A minus B whole cube সূত্র বসছে। A minus B whole cube সূত্র কি, এ কিউব, এ আমাদের কতটুকু, এ আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার মিলে আমাদের এ, তার উপরে cube, A cube, A square B square মিলে আমাদের এ, তার উপরে কিউ মাইনাস থ্রি এ স্কোয়ার, যেটা থাকবে তার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার ইন্টু বি। আচ্ছা, তারপরে কি আছে, plus three A B square, three A, তারপরে কি আছে বি স্কোয়ার, তারপরে স্কোয়ার, প্লাস হবে না মাইনাস হবে, আমাদের অবশ্যই মাইনাস হবে, minus B cube, minus B cube. আচ্ছা, এটা আমাদের হলো। এবার আমরা কি করব দেখুন তো, পাওয়ার পাওয়ার কি হয়, যদি ব্র্যাকেট থাকে তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে এর পাওয়ার কত হবে, এর পাওয়ার 6, বির পাওয়ার 6 মাইনাস 3, এরপর কত এখানে, এরপরে এখানে অবশ্যই বুঝতে পারছি এরপর কত হবে, এরপর হবে আমাদের 4, তাহলে এরপর 4 দিয়ে দিলাম। তারপরে আমাদের কত হবে, বির পাওয়ার 4 হবে, C square D square plus 3, এবার কত হবে, A square B square, A square B square, সির পাওয়ার 4, ডি এর পাওয়ারও 4, কেন পাওয়ার আর পাওয়ার কি হবে এখানে, পাওয়ার পাওয়ার এখানে গুণ হবে, মাইনাস 3 সি, সির পাওয়ার কত হবে, 3 দুগুণ 6, 6 দিলাম, বির পাওয়ার আবার 3 দুগুণ 6। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তারপরে যদি সাজিয়ে লিখতে চান তাহলে এটা লিখবেন, তারপরে এটা লিখবেন, তারপরে এই দুটো লিখে দিলেই হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করবো, ড নম্বর সমাধান করবো। ঠ নম্বরটা, ঠ নম্বরটা কি, A square B minus B cube C. তো ঠ নম্বর সমাধান আমরা কি বললাম, A square D square B, sorry A square B minus B cube C, এটা আমাদের ঘন করতে বলছে। ঘন করতে বললে কি করব, প্রথমে আমরা ব্র্যাকেট দিয়ে কিউ দিব, A square B minus B cube C, এটা আমাদের অঙ্ক। এটা আমরা কি লিখবো, এ, আর এটা হচ্ছে আমরা বি ধরে নিলাম। এখন সূত্র বসাবো, A cube A minus B whole cube সূত্র। এখানে নীল কালি দিয়ে লিখছি, এটা লিখবেন না আবার। তাহলে এ কিউ, এ আমাদের কত, এ স্কোয়ার বি তার উপরে cube minus three A square B, A cube minus three A square B আমাদের কত, B three C plus three A B square.
3 a b square, b আমাদের কি বি কিউ সি তার উপরে স্কোয়ার মাইনাস বি তার উপরে কত দেবো 3 দেবো। দেখেন বি কিউ, বি আমাদের কত বি কিউ সি তার উপরে কিউ দেবো, কেন সূত্রে কিউ আছে তাই। আচ্ছা বোঝাতে পেরেছি, আশা করছি বুঝতে পেরেছেন। এবার পাওয়ার পর কি হবে, গুণ হবে, 3 দুগুণ 6, বির পর 3 মাইনাস 3, এরপর কত হবে 4, বির পর 2, 2 দুগুণ 4, আর এখানে বি এর পাওয়ার কিছু নাই সেই কারণে 2 হলো। এবার বির power 3 c plus 3 a square b, বির পাওয়ার এখানে কত হবে 6, সির পাওয়ার স্কোয়ার। দেখুন এর উপরে তো আর কিছু নাই, ব্র্যাকেটের উপরে তো আর কিছু নাই, সেই কারণে স্কোয়ারই বসলো, এখানে বি বসলো, আর এইখানে 3 ছিল আর এখানে 2 ছিল, কত হবে 3 দুগুণ 6, আর সির উপরে স্কোয়ার হবে মাইনাস বির পর কত হবে 3 তিরিকে 9 সি। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কি করব, দেখুন এখানে বি স্কোয়ার আর বি কিউ আছে, এই পাওয়ার পাওয়ার আবার যোগ হয়, যদি একই থাকে, এখানে এ আর এ যদি থাকতো তাহলেও পাওয়ার পাওয়ার যোগ হতো, এখানে বি আর বি আছে তো পাওয়ার পাওয়ার কি হবে যোগ হবে। আমরা যোগ করে লিখি, এর পাওয়ার 6, বির পাওয়ার 3 মাইনাস 3, এর পাওয়ার 4, বির পাওয়ার 3 দুগুণ 6 সি প্লাস 3 এ স্কোয়ার বির পাওয়ার 6 রেখে কত 7 c square minus b 9 c cube. আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা ড ঢ মূর্ধন্য অঙ্ক সমাধান করব। চলুন, ড নাম্বার অঙ্ক দেওয়া আছে x cube minus 2 y cube, x cube minus 2 y কিউকে ঘন করতে বলছে, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলো ঘন নির্ণয় করতে বলছে। তাহলে এখানে এক্স কিউ আমাদের কি এ, আর minus 2 y cube, minus 2 y cube মিলে আমাদের কিন্তু বি, তাহলে এটা আমাদের এ আর এটা আমাদের b. A minus b whole cube সূত্র কি, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, যেটা আপনারা জানেন। তো চলুন সমাধান করি। এক্স কিউ আমাদের এ, তাহলে এক্স কিউ মিলে আমাদের এ তার উপরে কিউ, এই যে এ কিউ, এ দেখেন a cube minus 3 a square b minus 3 x cube মিলে আমাদের এ তার উপরে স্কোয়ার, বি আমাদের কত 2 ওয়াই কিউ, বি আমাদের কত 2 y cube plus 3 a b square, 3 a b square, যেহেতু সূত্রে আছে আমাদের কি 3 a b square, 3 a b square, এখানে সূত্রে একটু মিস্টেক হয়েছে দেখতে পাচ্ছি, 3 এ বি স্কোয়ার হবে, 3 এ বি স্কোয়ার, তারপরে কি minus b cube, minus b আমাদের কত 2 ওয়াই তার উপরে কিউ। এবার লক্ষ্য করুন পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, 3 ত্রিকে 9 মাইনাস 3 দুগুণ কত 6, 3 দুগুণ 6, 6 এক্স এর পাওয়ার কত 6 ওয়াই পাওয়ার কিউ প্লাস দেখুন 2 দুগুণ 4, 4 3 4 কত 12, তাহলে 12 12 x cube y square, 12 x cube y square না, ওয়াই পাওয়ার কত হবে? 6 হবে। এখানে ওয়াই পাওয়ার কত ছিল? 3 ছিল, তাহলে এখানে ওয়াই পাওয়ার কত আছে? 3 আছে, তাহলে 3 দুগুণ 6, ওয়াই পাওয়ার কত হবে? 6 হবে। আচ্ছা, তারপরে মাইনাস 2, 2কে তিনবার গুণ করলে কত হয়? তিনবার গুণ করলে আমরা জানি 8 হয়, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, এই আমরা 8 লিখলাম। ওয়াই পাওয়ার কত হবে? 9 হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? ঢ নম্বর সমাধান করব। চলুন ঢ নম্বর সমাধান করি। এই হলো ঢ আমাদের। ঢ নম্বর আমাদের আছে 11 এ মাইনাস 12 বি, 11 এ মাইনাস 12 বি। তাহলে 11 এ আমাদের হচ্ছে গিয়া এ এবং মাইনাস 12 বি আমাদের B, A minus B whole cube, A minus B whole cube সূত্র আমরা সবাই জানি যে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তো চলুন সেটাই বসিয়েছি। দেখুন যে এ কিউ এটা আমাদের এ ছিল, তাহলে এ কিউ মাইনাস 3 এটা এ স্কোয়ার ইন্টু 12 বি, 12 বিটা আমাদের কি B plus 3 A B square. যেহেতু আমাদের সূত্রে প্রথমটা আছে 3 এ স্কোয়ার বি, পরেরটা আছে 3 A B square minus B cube, B আমাদের কত 12 বি, তার উপরে কিউ। আচ্ছা, এবার আপনারা লক্ষ্য করুন যে এখানে 11কে তিনবার গুণ করলে কত হয়? 11কে তিনবার গুণ করলে 11কে তিনবার গুণ করলে কত হয়? 1331। আচ্ছা, এর উপরে কিউ ছিল সেই কিউ। আবার এখানে দেখুন 3 আর 12 গুণ করলে কত হয়? 3 12 36, 11কে 11 গুণন 11, যেহেতু স্কোয়ার আছে সেই সংখ্যাকে দুইবার গুণ হবে, তাহলে 11 গুণন 11 কত হলো 121 এ স্কোয়ার বি প্লাস 3 11 কত 33 এ 12 আর 12 গুণ করলে কত হয়? 12 12 144 বি স্কোয়ার মাইনাস এই 12কে তিনবার গুণ করলে কত হয়? 1728 বি কিউব। এবারে এটা এখানে বসিয়েছি। এবার বা 36 আর 121, 36 আর 121 গুণ করলে কত হয়? 4356 এ স্কোয়ার বি, যে স্কোয়ার বি প্লাস এই 33 আর 144, 33 আর 144 গুণ করলে কত হয়? 4752 A square A B square minus এটা। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত নম্বর সমাধান করব? মূর্ধন্য নাম্বার, মানে লাস্টের অঙ্কটা সমাধান করব। এটা কি X cube plus Y cube, X cube আমাদের এ, ওয়াই কিউব আমাদের B, A cube plus B cube এর সূত্র বসবে। তো চলুন আমরা সমাধান করি। এখানে এক্স কিউব আমাদের এ আর ওয়াই কিউব আমাদের B, A plus B whole cube সূত্রে এক্স কিউব আমাদের কি এ আর ওয়াই কিউব আমাদের বি, তাহলে A plus B whole cube সূত্র কি A cube plus 3 A square B, আরো আছে চলুন লিখি 3 স্কোয়ার বি 3 A square B Y cube, Y এর উপর কিছু নাই, 3 এ স্কোয়ার বি, এই হলো 3 এ স্কোয়ার বি, তারপরে কি plus 3 A B square plus 3 A 3 A, A আমাদের কত এখানে, এ আমাদের এক্স কিউব, এ আমাদের এক্স কিউব, তাহলে 3 এক্স কিউব ইন্টু ওয়াই, তার উপরে X cube plus Y cube, এখানে অঙ্ক উঠাতে একটু মিস্টেক হয়েছে, ওয়াই কিউব, এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই কিউব হবে, তার উপরে স্কোয়ার প্লাস ওয়াই কিউব, তার উপরে কিউব, কেন আমাদের বি তার উপরে কিউব আছে, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, তাহলে আমাদের লাস্টে কি হবে, ওয়াই এর উপরে কিউব তো আছে, এই কিউব মিলে আমাদের বি, তার উপরে কিউব হবে। এবার চলো পাওয়ার পাওয়ার কি হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে 3 ত্রিকে 9 প্লাস 3 এক্স, এখানে কত হবে স্কোয়ার হবে 3 স্কোয়ার বি, তাহলে 3 দুনো 6 Y cube plus 3 X cube Y কত হবে, ওয়াই এখানে 3 দুগুণ 6 হবে, এই 6 প্লাস ওয়াই এর উপর 3 ত্রিকে 9। আচ্ছা, এই হলো আপনাদের সমাধান। আপনাদের বইতে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা ছিল, সেগুলোর সমাধান আজকে করলাম। আজকে পর্ব একটু বড় হয়েছে, মানে পরে পর্বগুলো মানে পরেরগুলো অনেক অঙ্কগুলো একটু বড় বড় ছিল, যেমন ঝ নাম্বার, ইঙ, ট এই অঙ্কগুলো একটু বড় বড় ছিল, আগেরগুলো একটু ছোট ছিল, সেই কারণে অল্প সময়তেই হয়েছে, আর এইগুলো একটু বেশি সময় লেগেছে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি তারপরে বুঝতে না পারেন আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি বুঝাই দেবো। আজকে পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.